নমস্কার বন্ধুরা, All About সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের স্বাগত। এখানে আমরা আলোচনা করি সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড সব কিছু। আজকে আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যা খুবই সাধারণ, যার ফলে অনেকেই এটিকে গুরুত্ব দেন না। আজকে আমরা আলোচনা করব জলের কোয়ালিটি নিয়ে এবং এটাও জানবো কেন ট্যাঙ্কের জল দিয়ে কনক্রিট বানানো উচিত নয়। অনেকেই ভাবেন জল তো জলই, তা সেটা পুকুরের জল হোক, নলকূপের জল হোক কিংবা ট্যাঙ্কের জল, সবই কনক্রিট তৈরিতে ব্যবহার করা যায়। কিন্তু এই ভুল ধারণার জন্য আপনার নতুন বাড়িতে ফাটল ধরতে পারে, ভিতর থেকে জল চুয়ে পড়তে পারে, এমনকি গাঁথনিও দুর্বল হয়ে যেতে পারে। এখানে আমরা জলের কোয়ালিটি নিয়ে একদম ডিটেলে আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই এটা বোঝা দরকার যে কনক্রিট বানাতে জল আসলে কি কাজ করে। দেখুন, জল শুধু মিক্সিং পারপাসে ব্যবহার করা হয় না, এটা সিমেন্টের সাথে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটায় যেটাকে বলে হাইড্রেশন। এই হাইড্রেশনের মাধ্যমেই সিমেন্ট শক্ত হয় এবং কনক্রিট ধীরে ধীরে জমে গিয়ে একটা শক্ত বস্তুর রূপ নেয়। এখন ধরে নিই আপনি খুব ভালো মানের সিমেন্ট, বালি আর পাথর দিয়ে কাজ করাচ্ছেন, কিন্তু জলটা যদি খারাপ হয় তাহলে কনক্রিটটা একদমই ভালো মানের হবে না। এটা অনেকটা এরকম, আপনি ভালো চাল দিয়ে ভাত রান্না করছেন কিন্তু জলটা নোংরা বা খারাপ গন্ধের, তাহলে ভাতটা কি ভালো হবে? একেবারেই না। ঠিক তেমনই কনক্রিটে জলের মান ভালো না হলে শেষ ফলাফল খারাপ হবেই। এবার আসা যাক আসল বিষয়ে, ট্যাঙ্কের জল কেন ব্যবহার না করাই ভালো। বাড়ির ছাদের বা পাশের ট্যাঙ্কের জল দেখতে হয়তো পরিষ্কার, কিন্তু অনেক সময় এর ভেতর জমে থাকে অদৃশ্য কিছু বিপজ্জনক জিনিস, যেমন সবুজ শ্যাওলা বা অ্যালগি, ব্যাকটেরিয়া, ছত্রাক বা অন্য জীবাণু এবং ক্লোরিন। ক্লোরিন সাধারণত ট্যাঙ্ক পরিষ্কার করার সময় ব্যবহার করা হয়। এগুলির ফলে ট্যাঙ্কের জলের pH value কম বা বেশি হয়ে যায়, অর্থাৎ জলটি কখনো অ্যাসিডিক বা কখনো অতিরিক্ত ক্ষারধর্মী হয়ে যায়। আর এই উপাদানগুলো যখন সিমেন্টের সঙ্গে মেশে তখন সিমেন্ট সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে কনক্রিটটি ঠিকমতো শক্ত হয় না, বাড়িতে খুব তাড়াতাড়ি ফাটল ধরা শুরু হয়, অল্প কিছুদিনের মধ্যেই দেয়াল ভেঙে যেতে পারে, জল চুইয়ে পড়তে পারে এবং এগুলি মেরামত করতে ভবিষ্যতে অনেক টাকা খরচ হয়ে যায়। যাই হোক, এখন আমরা একটু সহজ করে বুঝে নিই pH সম্পর্কে। pH হলো একটি মাপকাঠি যার রেঞ্জ হলো 0 থেকে 14 পর্যন্ত। pH যদি 7 হয় তার মানে হলো জলটি সম্পূর্ণ নিরপেক্ষ, যেমন ডিস্টিলড ওয়াটার। কনক্রিটে ব্যবহারের জন্য আদর্শ pH range হলো 6 থেকে 8.5-এর মধ্যে। pH যদি 6-এর নিচে থাকে তাহলে জলটি খুব অ্যাসিডিক হয়, ফলে সেই জল সিমেন্টের সঙ্গে গাঁথুনি দুর্বল করে। আবার pH যদি 8.5-এর বেশি হয় তখন জলটি অতিরিক্ত ক্ষারধর্মী হয়, তার ফলেও সমস্যার সৃষ্টি হয়। ট্যাঙ্কের জল দীর্ঘদিন জমে থাকলে তার pH এর পরিবর্তন ঘটে, কখনো তা অ্যাসিডিক হয়ে যায়, আবার কখনো ক্ষারধর্মী হয়ে যায়, আবার কখনো তাতে রাসায়নিক পদার্থ মিশে যায়, ফলে সেটি আর নিরাপদ থাকে না।
তাহলে এবার প্রশ্ন উঠছে, কেমন জল ব্যবহার করবেন কনক্রিটে? এক্ষেত্রে বলা যায় কনক্রিট তৈরিতে এমন জল ব্যবহার করুন যা দেখতে স্বচ্ছ এবং গন্ধহীন হয়, জলটির pH value যেন 6 থেকে 8.5-এর মধ্যে থাকে। এছাড়াও সেই জলে যেন কোনো রকম শ্যাওলা, তেল, সাবান, লবণ বা অন্যান্য জৈব পদার্থ না থাকে। আর যদি সম্ভব হয় তাহলে বাড়ি বানানোর আগে জলটি একবার ল্যাবে টেস্ট করিয়ে নেওয়া ভালো। একটা সহজ কথা মনে রাখবেন, যে জল আপনি নিজে খেতে পারবেন সেই জলই সবচেয়ে নিরাপদ কনক্রিট বানানোর জন্য। এবার ধরে নিই আপনার কাছে আর কোনো অপশান নেই, ট্যাঙ্কের জলই আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে কি করবেন? এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করুন। সবার প্রথমে এই জলটি ফিল্টার করে নিন। যদি অনেক দিন ধরে জলটি জমে থাকে তাহলে সেটিকে ফুটিয়ে ঠান্ডা করে নিন, তারপর সেটি ব্যবহার করুন এবং সর্বোপরি ট্যাঙ্কটি নিয়মিত পরিষ্কার করান। আর সবচেয়ে ভালো হয় যদি বাড়ি বানানোর আগে জলের pH এবং অন্যান্য রাসায়নিক গুণ ল্যাবরেটরিতে টেস্ট করে নিতে পারেন। এই ছোট ছোট স্টেপগুলোই ভবিষ্যতে আপনার বাড়িকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কনক্রিটের সঠিক মানের জলের গুরুত্ব এবং জানলাম কেন ট্যাঙ্কের জল সরাসরি ব্যবহার না করাই ভালো। একটা ছোট ভুল সিদ্ধান্ত, যেমন ভুল জলের ব্যবহার, আপনার স্বপ্নের বাড়িতে ফাটল ধরাতে পারে। তাই বাড়ি বানানোর সময় যেন কোনো রকম কম্প্রোমাইজ না হয়, সেটা জলই হোক বা অন্য কিছু। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনার বাড়ি তৈরি করার সময় আপনি কী জল ব্যবহার করেছিলেন। আর ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের মধ্যে, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক।